নমস্কার, আমার সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষ। আজকের রেসিপি চিংড়ি মাছ বাটা। তার জন্য আমি এখানে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কড়াইতে সামান্য সর্ষের তেল গরম করে তারপরে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়নে দিয়ে এবারে পেঁয়াজ, রসুন আর দু রকমের লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমি ভালো করে ভেজে নেব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি আর চিংড়ি মাছটা তো আগেই ভেজে নিয়েছিলাম। এবারে চিংড়ি মাছগুলো শিলের ওপর রেখে আমি প্রথমে চিংড়ি মাছগুলো একটু থেতো করে নিচ্ছি। পুরো বাটাটা আজকে শিলেই করব। এই ধরনের বাটা শিলে বাটলে তার স্বাদ কিন্তু অনেক বেশি হয়, এই জন্য মিক্সিতে আর বাটছি না, আজকে শিলেই বাটাটা করব। প্রথমে মাছটা বেটে নিচ্ছি। মাছটা বাটা হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটাও দিয়ে একবারে বেটে নেব। এইভাবে চিংড়ি মাছ বাটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, আর কোনো কিছু দরকারই হয় না। এক থালা ভাত কিন্তু খেয়ে নেওয়া যায় অনায়াসেই।
সুন্দর করে বেটে আমি একটা পাত্রে তুলে নেব। এবারে তারপরে কড়াইতে যে তেলটা আছে, মাছ ভাজা পেঁয়াজ রসুন যে ভেজেছিলাম, ওই তেলের মধ্যে এটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আর তখন আমি পরিমাণ মতো নুন হলুদও দিয়ে দেব। আর একবারও বেটে নিচ্ছি। দেখুন বাটাটা আমার হয়ে গেছে। আমি এবারে একটা পাত্রে তুলে নেব। তুলে নিচ্ছি। বাটা বা ভর্তা এটা বাঙালির একটা খাদ্য সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রতিটা বাঙালির ঘরেই এরকম বাটা বা ভর্তা প্রায় সময় হয়ে থাকে। তবে এরকমভাবে চিংড়ি মাছ বাটা যদি আপনারা কখনো না করে থাকেন, অবশ্যই একবার হলেও করে দেখবেন। খেতে কিন্তু খুব সুন্দর হয়, অসাধারণ হয়। লো ফ্লেমে আমি চিংড়ি মাছ বাটাটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো হলুদ কিন্তু দিয়ে দিয়েছি। হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ততটাই সুন্দর হয়েছে। হয়ে গেছে আমার চিংড়ি মাছ বাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।